কি রে, এটা কি? দুইজনে একটা কার্টুনের মতো ঢুকছিস কেন? এই ঢুকে আবার মারামারি করতেছ? হ্যাঁ, কে বের হবা? তুলতুলি বের হবা নাকি পিন্টু বের হবা? মারামারি করলে মাইর দিব ধইরা। ওই যে আবার আবার কি অবস্থা! তুমি এখানে বসো, তুমি ইয়াতে যাবা না, বেশি দুষ্ট হয়ে গেছে। তোদেরকে না মাত্র বের করলাম, আবার গেছো? এই যে তুমি কিন্তু বেশি দুষ্ট, তুমি কিন্তু বেশি দুষ্ট। একটা লিমিট থাকে না দুষ্টুমির? হ্যাঁ তুলতুলি, এই যে আসো। ও ওরে থাকতে দিবে না, ও ওরে থাকতে দিবে না। ধরে মাইর দেওয়া উচিত তোমাদেরকে। ও দেখছো দেখছো কেমন বের। এই এই দুষ্টু দুষ্টু, একটা দুষ্টু বাচ্চা পালি আমি। আসো মা, তুমি এখানে আসো, তুমি এখানে শুয়ে থাকো। তুমি তো লক্ষ্মী মা, তুমি লক্ষ্মী মা না, তুমি এখানে থাকো। আর তুমি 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 বেশি দুষ্টু, তুমি বেশি দুষ্টু।